আজকে চলে আসলাম আমাদের পার্শ্ববর্তী এলাকা ভাটপাড়ার মাঠে। সেই মাঠে আপনাদের দেখাতে চলে আসলাম কুল, যা আমরা বরই নামে চিনে থাকি, এর পাশাপাশি কুল নামেও পরিচিত পাই। এই ফলটা কম বেশি আমরা সবাই কিন্তু খেয়ে থাকি। এই ফলটা অনেক সুস্বাদু, খেতেও অনেক মজাদার। কিন্তু এখনকার সময় কুল প্রায় খাওয়ার উপযুক্ত হয়ে উঠত, কৃষকের মুখে হাসিও ফুটত। কিন্তু বর্তমান সময় গাছে কুল নেই বললেই চলে। আর যা দুটো পাঁচটা কুল আছে এবং ভরপুর কিন্তু ফুল আছে গাছে, সেইভাবে কুলই ফলনটা একটু কম হওয়ার আশঙ্কায় কৃষকরা আছে যে কত টাকা খরচ করে এই চাষাবাদ করতেছে, এর পেছনে অনেক শ্রম এবং অনেক মেধা খাইটে কিন্তু এই চাষ আবাদটা করে থাকে কৃষকেরা। তো এখান থেকে লাভ যদি না হয় তাহলে কিন্তু কৃষকরা লসের সম্মুখীন হবে। তো এই গাছে কিন্তু কুল কিন্তু খুবই শীঘ্রই চলে আসার কথা ছিল, কিন্তু আসেনি। কৃষকের কিন্তু অনেক বড় একটা ধরা খেয়ে গেল। আর এই ভাটপাড়ার কৃষকেরা কিন্তু বেশিরভাগ মাঠে কুল চাষ, বিভিন্ন ফল-ফলালি চাষাবাদ করে থাকে সব রকমই। আর আপনারা অনেকে জানেন যে আমাদের ঝিনাইদহ জেলা, যশোর জেলা, এই জেলাগুলো কিন্তু খুবই উঁচু এলাকা বললেই চলে এবং এইসব জেলায় যাই চাষ করুক না কেন সবই কিন্তু সুন্দর এবং খুবই সুস্বাদু হয়ে থাকে আমাদের এই জেলার ফল ফলালি। কম বেশি সবাই কিন্তু চাষাবাদ করে থাকে। তো এখানে বিভিন্ন রকমের চাষাবাদ করে থাকে, তারই মধ্য থেকে কিন্তু এই কুল চাষটাও কিন্তু অনেক একটা ভালো চাষ কিন্তু, যা আমরা বরই নামে চিনে থাকি। তো এই জিনিসটা আমাদের এখানে ভাটপাড়ার মাঠেই কিন্তু বেশিরভাগ এই কুল চাষটাই হয়ে থাকে। এর পাশাপাশি পেয়ারা চাষ, অন্যান্য চাষাবাদও কিন্তু হয়ে থাকে। তো পর্যায়ক্রমে এখনকার সময় যা বোঝা যাচ্ছে যে কুলের যা ধরন এসেছে, তাতে করে বোঝা যাচ্ছে যে কুলই তেমন একটা লাভের আশঙ্কা নেই কৃষকের। তো খুবই দুঃখজনক একটা বিষয়, আপনারা যারা বছরগার ফল হিসাবেও কিন্তু এই কুলটা খেয়ে থাকেন, যারা ঢাকাতে থাকেন, যারা দূর দূরান্তই থাকেন, হ্যাঁ, বছরকার ফল হিসাবে কিন্তু এই ফলটা কিন্তু অনেক চাহিদা এবং অনেক সুস্বাদু হওয়ার কারণে কিন্তু অনেকের পছন্দনীয় হয়ে থাকে। তো এবারটার বছরে কিন্তু আ সেইভাবে আ কুল ভালো হয়নি বললেই চলে। তারপরেও আ কৃষকরা চেষ্টা করতেছে যাতে করে এই কুল গাছ থেকে কিছু টাকা আয় করতে পারে যাতে। আমি যে ভুঁইটায় দাঁড়িয়ে আছি এখানে কৃষকরা কিন্তু খুবই সুন্দরভাবে এটা চাষ করেছে। সেটাই হলো আ পেয়ারা এবং কুল চাষ কিন্তু একই সাথে করেছে, যাতে করে আ যদি কুলি লস হয় কিংবা কোনো কিছু হয়, আ পেয়ারা যেভাবে চাষাবাদ করেছে এটি কিন্তু পুষে দেবে এবং আ খুবই ভালো হবে আরকি। কৃষকের একটা লাভের একটা অংশ হয়ে দাঁড়াবে কিন্তু পেয়ারা চাষটা। তো এই কুলটা কিন্তু আ এক বছর ধরে এই মাঠেই কিন্তু এই জমিতেই কিন্তু হয়েছে, গাছ হয়েছে। তারপরে অ্যা সেই গাছ কিন্তু অনেক লতাপাতা হয়েছে। ঠিক আছে? এর কারণেই কিন্তু কৃষক আ খুবই ব্রেন খাইটে, খুবই বুদ্ধি, খুবই মেধা খাইটে কিন্তু এই পেয়ারা চাষটা করেছে, যাতে করে কুলি যদি লস হয় আমার পেয়ারায় অনেক টাকা পুইসে দেবে। তো ধরেন এই কুলের বয়সটা হয়তো এক বছর কি দুই বছর, কিন্তু পেয়ারা লাগাইছে। আ পেয়ারা চাষেও কিন্তু অনেক লাভজনক আ একটা চাষ কিন্তু। এতেও কিন্তু অনেক টাকা লাভবান হয় কিন্তু কৃষকেরা। তো সেই জায়গা থেকে আ অনেক লাভের একটা অংশ হয়ে দাঁড়াবে পেয়ারা। যদি এখন বছরকার একটা ফল হিসাবে আমরা অনেকেই খেয়ে থাকি, সেই কুলটা কিন্তু এবারের বছরে কিন্তু খুবই একটা ডাউন বাজার বলতে গেলেই চলে। কারণ কৃষকের মাঠে যদি কুল যদি না থাকে পর্যাপ্ত পরিমাণ, তাহলে আমাদের সবাইকে কিভাবে কুল খাবে কৃষকেরা? খুবই দুঃখজনক একটা বিষয় কিন্তু।